আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব বাঁধাকপির ভাজি। বাঁধাকপির ভাজি রান্না করার জন্য এখানে আমি ছোট সাইজের একটা বাঁধাকপি এবং একটা টমেটো নিয়ে নিলাম। বাঁধাকপিটাকে প্রথমেই আমি ঝুরি ঝুরি করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন, ঠিক এভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। বাঁধাকপিটাকে ঝুরি ঝুরি করে কাটার পরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তাই এখানে আমি পরিষ্কার পানি দিয়ে বাঁধাকপিটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে হাত দিয়ে চেপে চেপে অতিরিক্ত পানিটুকু ঝরিয়ে নিয়ে তারপরে আমি সবগুলো বাঁধাকপি ফ্রাই প্যানে নিয়ে নিলাম। তারপর ফ্রাই প্যানটা আমি চুলায় বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ এবং টমেটো। বাঁধাকপি ভাজি রান্না করার জন্য টমেটো দিলে আমার কাছে অন্য রকমের একটু টেস্ট লাগে, তাই আমি বাঁধাকপি ভাজির মধ্যে টমেটো দিয়ে থাকি। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর সবগুলো উপকরণ আমি একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে কোনো প্রকারের আমি পানি অ্যাড করব না। তারপর একটা ঢাকনা দিয়ে সবজিগুলোকে ভালোভাবে ঢেকে রেখে দিব। চুলার তাপ লো আঁচে দিয়ে মোটামুটি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সেদ্ধ হওয়ার জন্য। তারপর ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে নিব। যতক্ষণ পর্যন্ত অতিরিক্ত পানিটুক না শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে অতিরিক্ত পানিটুকু শুকিয়ে নিব। একদম পানি শুকিয়ে গেছে, তাই এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। বাঁধাকপিটাকে কিন্তু প্রথমেই আমি সেদ্ধ করে নিয়েছি, তাই সেদ্ধ হয়ে গেলে আমি বাঁধাকপিটাকে একটি প্লেটে নামিয়ে নিলাম। তারপর ফ্রাই প্যানটা ভালোভাবে ধুয়ে চুলায় বসিয়ে দিলাম এবং তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে একটু গরম করে নিতে হবে। যখন তেলটা মোটামুটি গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ এবং রসুন কুচি। এখানে আমি পেঁয়াজ এবং রসুনটাকে আগেই ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। তারপরে তেলের মধ্যে একটু ভালোভাবে পেঁয়াজ এবং রসুনটাকে ভেজে নিতে হবে। তাই তেলের মধ্যে পেঁয়াজ এবং রসুনটাকে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। তারপর পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ঠিক এভাবে আমি পেঁয়াজ এবং রসুনগুলোকে ভেজে নিলাম। যখন পেঁয়াজ এবং রসুনগুলো ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিব সেদ্ধ করে রাখা বাঁধাকপিগুলোকে। তারপরে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে বাঁধাকপিগুলোকে। ঘন ঘন নাড়াচাড়া করে বাঁধাকপিটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখনই দেখবেন মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে তখনই বুঝে নিতে হবে বাঁধাকপির ভাজিটা একদম কমপ্লিট। এই তো হয়ে গেল আমার বাঁধাকপি ভাজি রান্না। সবাই বাসায় ট্রাই করে আমাকে জানাবেন। ধন্যবাদ।